আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার একটি ওয়েবসাইট, পার্সোনাল ওয়েবসাইট। এখানে আমি বিভিন্ন প্রত্যয়নপত্র, বিভিন্ন সনদপত্র, জমির বন্ধকনামা, জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত অনেক রকম প্রত্যয়নপত্র এখানে রেখেছি। তো এই প্রত্যয়নপত্র আমি pdf এবং ডক ফাইল আমার গুগল ড্রাইভে রেখে আপনাদেরকে এখানে লিঙ্ক শেয়ার করি। তো অনেকে আছেন যে এই লিঙ্ক ডাউনলোড করতে গিয়ে সমস্যায় পড়েন এবং আমাকে এডিটরের অ্যাক্সেস দেওয়ার জন্য রিকোয়েস্ট পাঠান। তো আমি আজকে দেখাবো আমাকে কোনো রিকোয়েস্ট না পাঠিয়ে আপনি কিভাবে আপনার পিসিতে সরাসরি এই লিঙ্কটি বা আমার এই প্রত্যয়নপত্রের pdf এবং ডক ফাইল কিভাবে ডাউনলোড করবেন। তো চলুন দেখা যাক। প্রথমেই আপনাদের ব্রাউজারে এসে আমি মাসিক আয়ের সনদ পত্র লিখে সার্চ দিলাম। সার্চ দিলে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এটি আমার ওয়েবসাইট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে নিচে এসে দুটি ফাইল আছে আপলোড করা আছে, একটা হচ্ছে মাসিক আয়ের সনদের pdf copy আর একটা হচ্ছে মাসিক আয়ের সনদের ms word file. তো pdf কপি ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করলে সরাসরি pdf কপি ডাউনলোড করা যায়, এতে কোনো সমস্যা হয় না। এখানে ক্লিক করে আপনি pdf কপি ডাউনলোড করতে পারবেন। অনেকে আমার কাছে এই শেয়ার অপশনে ক্লিক করেন, আসলে ডাউনলোড করার জন্য আমাকে শেয়ার বাটনে ক্লিক করার দরকার নেই, আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। দেখুন এটি ডাউনলোড হয়ে গেছে। এবং যেটি বেশি আসে সেটা হচ্ছে pdf কপি অনেকে ডাউনলোড করতে পারেন, কোনো সমস্যা হয় না। ms word file download করার জন্য ms word ফাইলের এটি সমস্যা হচ্ছে এটি ইউনিকোডে লেখা নাই, সুতন এমজি ফন্টে লেখা, যার কারণে ওপেন করলে মনে হয় একটু অন্যরকম দেখায়, ফন্টগুলো শো করে না। তো অনেকে বিভ্রান্তি হয়ে এটাকে আমাকে এই শেয়ার দেওয়ার জন্য রিকোয়েস্ট পাঠায়। তো আপনারা যেটা করবেন, আমাকে শেয়ার দেওয়ার জন্য রিকোয়েস্ট পাঠানোর দরকার নাই, আপনারা এই ফাইলটাই ফাইল মেনুতে এসে ডাউনলোডে ক্লিক করে মাইক্রোসফট ওয়ার্ড ডক এখানে ক্লিক করবেন, আপনার এই ফাইলটা আপনার পিসিতে বা মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনি এটা ওপেন করলে বুঝতে পারবেন যে ফাইলটা ঠিক আছে কিনা, এবং আপনি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে এই ফাইলটি ব্যবহার করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার ওয়েবসাইটে ভিজিট করতে এসে অথবা জন্ম নিবন্ধন, প্রত্যয়নপত্র, পাসপোর্ট যে কোনো সমস্যায় পড়লে আমাকে কমেন্ট করে জানাবেন আমার ওয়েবসাইট অথবা ইউটিউবের ভিডিওতে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।